শুভ্র আকাশে মৃদুমন্দ বাতাসের আনাগোনা আর সকালের উজ্জ্বল রোদের উজ্জ্বলতায় নিজেদেরকে রাঙিয়ে নিতে আজ আমাদের পোখরা ভ্রমণ। পোখারা নেপালের গণ্ডকী অঞ্চলের কাস্কি জেলার একটি শহর, কাঠমান্ডু থেকে যার দূরত্ব দুইশো কিলোমিটার এবং আয়তনে যেটা দ্বিতীয় বৃহত্তম। উঁচু পাহাড়, মন্দির, প্রাচীন ঐতিহ্য সমৃদ্ধ এই পোখরা শহর আজ আমরা ভ্রমণ করব। দ্বিতীয় দিনের নেপাল ভ্রমণে আজ আমরা পোখরা শহরে যা যা দেখব সব আপনাদেরকে দেখাবো। Let's go Sagor's world.
হ্যাঁ, গুড মর্নিং, আসসালামুয়ালাইকুম, welcome to new another blog. সকাল সাতটা বাজে। আপনাদেরকে ফেওয়া লেকটা একটু দেখাই, এই যে এখান থেকে দেখুন, সাড়ে সাতটা থেকে সাড়ে নয়টা পর্যন্ত কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে। আমরা ফ্রেশ হব, ফ্রেশ হয়ে ওইটাতে যাবো আর কি ব্রেকফাস্ট করার জন্য। তারপর আমাদের যেগুলো অ্যাক্টিভিটিস আছে সেগুলো আমরা করবো। ব্রেকফাস্টে কী কী কমপ্লিমেন্টারি হিসেবে দেওয়া হয়েছে আর কি, এখানে একটা জুস আছে, এখানে দেখুন এটা সিঙ্গা, এটা মনে হয় টক দই, এটা চকোস, এটা হচ্ছে ঠিক ব্রেড, এটা আপনি টোস্ট করতে পারবেন। এখানে পরোটা দেওয়া আছে, এটা একটা চানা মশলার মতো দেওয়া আছে, ভেজিটেবল এটা, এটা হচ্ছে অনেকটাই কেকের মতো প্যানকেক, আর হচ্ছে এগ, বয়েলড এগ, আর এখানে কফি দেওয়া আছে। তো সো আমরা এখন শুরু করি। আর আমরা এখানে ফ্রুটস খাচ্ছি, এটা দেখুন এই যে ফ্রুটসের আইটেমগুলো, অনেকগুলো ফ্রুটসের আইটেম এখানে আছে। আঙ্গুর দেওয়া আছে, কলা, তরমুজ, আপেল। সো নিঃসন্দেহে আমার যেগুলো হোটেলে থাকা আছে বা যেগুলো অভিজ্ঞতা ছিল তার মধ্যে সবচেয়ে চমৎকার একটা ব্রেকফাস্টের ব্যাপার হচ্ছে এইখানে।
আমরা ঘোরার জন্য এই তিনটা গাড়ি ঠিক করেছি এবং প্রত্যেকটা গাড়ির আমাদের ভাড়া লেগেছে পাঁচ হাজার নেপালি রুপি।
আর হচ্ছে আমাদের এটা ঘোরাবে হচ্ছে এখন আমরা শুরু করবো সন্ধ্যা সাতটা পর্যন্ত। আমরা পোখারার যতগুলো সাইট সিইং আছে সবগুলো করবো। তো চলুন আমরা শুরু করি। এই যে যাবো আমরা হচ্ছে প্রথম mhendra cav, আর এটাতে হচ্ছে সময় নেবে পঁচিশ মিনিট। তো যাই প্রথম, তার গিয়ে দেখাবো যে কী কী দেখছি আমরা ওখানে। আমাদের প্রথম যেটা আমাদের আসলে যে কেপে যাওয়ার কথা, মাহেন্দ্রা কেপে যাওয়ার কথা হচ্ছে ওটা না, আমরা প্রথম যেটা শুরু করলাম হচ্ছে এই Bindabasini temple দিয়ে। এই যে এটা হচ্ছে আমাদেরকে এখানে গাড়িগুলো পার্কিং করেছে এখানে, তো আমরা এখন উঠছি আর কি। এটা একটা পবিত্র জায়গায়, সো সেই ক্ষেত্রে আপনাদের যেটা করতে হবে যে জুতা বা স্যান্ডেল যেটাই থাক না কেন খুলে উঠতে হবে আর কি। চলুন সেম কাজ আমরাও করি। এর মধ্যে আপনারা আপনাদের লকার টকারগুলো রাখতে পারবেন। এইটা হচ্ছে এখানকার থেকে ভিউ।
এটা হচ্ছে শিভা টেম্পল। এখানে এগুলো তো আসলে পূজা হয়, মূল মন্দির, আর এগুলোতে পূজা দেওয়া যায় আর কি। আর এই পাশটাতে কিছু নেই। আর মূলত হচ্ছে এই জায়গাটাতেই সবাই লাইন ধরে যাচ্ছে। এই যে মানে এখানে যেতে হলে আপনাকে লাইন ধরতে হবে। মেন Bindabasini temple আমাদের শেষ, আমরা এখানে টেন থেকে ফিফটিন মিনিটস ছিলাম। আর এরপরে আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে mhendra cav. এটা আমাদের সময় লাগবে ফিফটিন মিনিটস। এই যে চলে আসছে এই যে mhendra cav entrance gate, এইটা এইটার জন্য অবশ্যই আমাদের টিকিট কাটতে হবে। হ্যাঁ, কেমন লাগছে আপনার?
হ্যাঁ, আসলে ভালোই লাগছে। ওয়েদারটা খুব কমফোর্টেবল, আর চতুর চারদিকেও দেখে খুব ভালো লাগছে। ঘনবসতি, লোকজন খুব কম। আশা করি ভালো লাগবে সবার।
ওকে, তো শুনলেন, আমরা এখন যাবো এটাতে, এটার জন্য টিকিট কাটতে হবে। তো এখানকার টিকিট হচ্ছে নেপালি ট্যুরিস্টদের জন্য পঞ্চাশ, স্টুডেন্ট যারা নেপালি তাদের জন্য তিরিশ, আর সার্ক ট্যুরিস্ট যারা আমাদের সাত আটটা সার্কভুক্ত দেশ আছে, যাদের এই ট্যুরিস্ট যারা আমরা আসি তাদের জন্য হচ্ছে মাত্র আশি, এবং ফরেন ট্যুরিস্ট যারা আছে সার্কভুক্তর বাইরে যারা আছে তাদের জন্য কিন্তু একশো পঞ্চাশ রুপি। তো এই যে আমাদের অলরেডি আমরা ঢুকে যাচ্ছি, আমাদের টিকিট কাটা হয়ে গেছে। টুয়েলভ টুয়েলভ মহেন্দ্র কেভের নামকরণের কথা যদি বলি, সেই ক্ষেত্রে বলা চলে যে মহেন্দ্র রাজা, ওনার দ্বারা এটা উদ্ঘাটন হয়েছিল, এই জন্য এটার নাম রাখা হয়েছে মহেন্দ্র কেভ। সো এন্ট্রান্সটা এইরকম। এই যে এটা হচ্ছে mhendra cav, এই সিঁড়িটা দিয়ে আপনারা আসবেন। আর চলুন আমরা নিচে যাই, দেখি কি আছে। এইটা থেকে আমরা আসছি, এইটা এটা অনেকটাই অন্ধকার, এটার মধ্যে বেশ অন্ধকার, নিচ উপর থেকে মনে হয় পানি পড়ছে। মাঝে মাঝে ড্রপস অফ ওয়াটারগুলো মাথায় পড়ছে, আসলে মনে হচ্ছে যে ওপর থেকে পানিটা আসছে আর কি।
वरदाय सुरप्रियाय लम्बोदराय सकलाय जगद्धिताय।
পূজা হচ্ছে। এটাই কেভের লাস্ট সীমানা পর্যন্ত গিয়েছিলাম, যেখানে হচ্ছে সবাই তাদের অর্চনা করছে। এখানে আমরা ওখান থেকে তো ফাইভ মিনিটসের মধ্যে সেটি রিভার গর্গে আসছি, সিঙ্গাপুর এন্ট্রান্স এইটা। তো আমরা একটু ঢুকে দেখি যে এর মধ্যে কি কি আছে, চলুন। নেই। তো আমরা এই যে যেটাকে সেতি রিভার বলা হয় এখানে চলে আসছি। এখানকার টিকিট হচ্ছে ষাট রুপি করে, ষাট নেপালি রুপি। তো আমরা সেটাতে ঢুকে গেছি।
আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে দুধগঙ্গা নামে পরিচিত নেপালে। কারণ হচ্ছে এর পানিটার কালার আপনাদেরকে একটু দেখাই, এটা হচ্ছে পুরা সাদা দুধের মতো কালার, এই জন্য এটার নাম হচ্ছে দুধগঙ্গা। এটা কিন্তু মধ্যে দিয়ে প্রবাহমান, এই যে দিয়ে প্রবাহ হচ্ছে এবং এগুলো গিয়ে যে পড়ছে কোথায় সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। সামনে আছে তিন নাম্বার টানেল, এই পাশে একটা ঝর্ণা, ঝর্ণাটা দেখা যাচ্ছে একটু হালকা, আর নিচে দেখুন অনেকটা গভীর এবং পানিগুলো চলে যাচ্ছে। ঠিক এই পাশেও কিন্তু একই অবস্থা। তো এই হচ্ছে মোটামুটি এই দুধগঙ্গার সবকিছু। আমরা তো এই যে সেতি রিভার বা দুধগঙ্গা যেটাই বলেন না কেন সেটা তো দেখে বের হলাম। তো অবশ্যই আপনারা আসবেন, অনেকেই মনে হবে একটা ছোট্ট একটা স্পট, কিন্তু পানির যে কালার এবং প্রকৃতির সঙ্গে তার যে সংমিশ্রণ সবকিছু মিলে সত্যি সত্যি আপনাকে মুগ্ধ করবে। অবশ্যই আসবেন। এখন আমরা যাবো উমদিকোট, যেখানে আছে শিবা টেম্পল। সেখানে যেতে আমাদের মিনিমাম আধা ঘন্টা সময় লাগবে এই উমদিকোট বা শিবা টেম্পল। আলহামদুলিল্লাহ প্রায় থার্টি মিনিটস পর, মানে তিরিশ মিনিট পরে আমরা কিন্তু এই শিবা টেম্পলে চলে আসছি। আরও ওপরে উঠতে হবে, এটা একটা পুরো একটা ট্র্যাকিং রোডের মতো, অনেকটা ঘুরে ঘুরে অনেকটা ওপরে উঠতে হয়, আর সত্যি থ্রিল কাজ করে। যে সিঁড়িটা দিয়ে উঠতে হবে।
दर्शन गर्ने, धार्मिक निर्माण कार्यका लागि आवश्यक दान र सहयोग गर्न नछुटाउनु। श्रद्धालु भक्तजनहरू आफ्ना परिवारजन, सङ्घ संस्था, समूह समूह पितृगणका नाम पनि सदा सदाका लागि यस पवित्र स्थलमा स्थापित गर्न सक्नुहुनेछ।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে মূল মন্দিরটা, মানে স্ট্যাচু যেটা বলা হচ্ছে এইটা। এইটা হচ্ছে, এটা আসলে এখনো কাজ চলছে। তো চলুন আমরা এখন ড্রিম সিটিতে যাব। হ্যাঁ, আমরা ওই যে শিব মন্দির থেকে এই পাশে ড্রিম সিটি পার্ক, এই যে দেখুন এটা পার্কের একটা অংশ।
এটি হচ্ছে দুর্গা মায়ের মন্দির, শিবের মন্দির।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ওটা তো শিবের। আচ্ছা আচ্ছা, এইটাতে আপনার সবগুলো অ্যাক্টিভিটিস করতে এখানে অবশ্যই টিকিট কাটতে হবে নিচ থেকে। আমরা তো ড্রিম সিটির ওখান থেকে ড্রিম সিটি পার্কে যদি আবার ঢুকতে চান তাহলে ফরেনারদের জন্য সাতশো আর নেপালিদের জন্য তিনশো। তো এই তো মোটামুটি আমাদের শিবা মন্দির বা শিব টেম্পল যেটা বলা হয়, আর হচ্ছে ড্রিম সিটি, এই দুটা আমরা কাভার করে এখন আমরা গাড়ির দিকে যাচ্ছি। শিবা টেম্পল বা ড্রিম সিটিতে যাবার রাস্তাতেই আপনাদের এই শান্তি স্তূপা পড়বে। তো আমরা এখানে নাম এখানে নেমে গেলাম এবং এই দিক দিয়ে এই রাস্তাটা একটু ট্র্যাক করতে হবে আমাদের, একটু হেঁটে হেঁটে যেতে হবে।
Uh, so there is a tourist from America and uh, she is with me, and just we are going to the Shanti Stupa for visiting. And uh, how, how is your,
Lumbini.
Yeah.
how is your feeling about Nepal and Pokhara?
Oh, I love it. I uh, I love the spirituality, and everyone is so welcoming, no matter who you are, what religion or background, and rich cultural tradition.
Yes.
America, we have tradition, but not rich and deep like this. And I love the spirituality. Oh my goodness.
Thank you. Uh, আমরা শান্তি স্তূপাতে চলে আসছি। এটা ওপেনিং হচ্ছে পাঁচটায় আর ক্লোজিং হচ্ছে ঠিক পাঁচটায়, ভোর পাঁচটা, বিকাল পাঁচটা। এই সামনে যেটা দেখা যাচ্ছে এটাই হচ্ছে শান্তি স্তূপা। এটা হচ্ছে welcome to David Falls. আর হচ্ছে এটা টিকিট কাউন্টার। টিকিট কাউন্টার এখানে আপনার পার পার্সন হচ্ছে একশো নেপালি রুপি লাগবে হচ্ছে এই ডেভিস ফলে ঢুকতে। হ্যাঁ, আমরা ডেভিস ফলসের ভেতরে ঢুকে গেছি। এখানে একটা ম্যাপ দেওয়া আছে।
ডেভিস ফলসের একটা ইতিহাস আছে। সুইজারল্যান্ডের নাগরিক ডেভিড তার বান্ধবীকে নিয়ে উনিশশো একষট্টি সালের একত্রিশে জুলাই এখানে আসে হাইকিং করার জন্য। হাইকিং করতে করতে তারা এই জলপ্রপাতের পাশে বসে রেস্ট নিচ্ছিল, বিশ্রাম নিচ্ছিল। হঠাৎ করেই তার বান্ধবী সেটা দেখতে গিয়ে পা পিচ্ছিল হয়ে এর মধ্যে কিন্তু পড়ে যায় এবং তাকে রক্ষা করার জন্য ডেভিডও কিন্তু লাফ দেয় এবং তারা কিন্তু ওখানে গিয়ে মারা যায় এবং তিন দিন পরে তাদের মৃতদেহ উদ্ধার করা হয় এবং তাদের স্মৃতি ধরে রাখার জন্যই কিন্তু এর নামকরণ করা হয়েছে davis falls. এবং গ্রীষ্মকালে এখানে অতিরিক্ত গরম হওয়ার কারণে পানিগুলো বাষ্প হয়ে প্রায়শই কিন্তু আকাশে রংধনুর সৃষ্টি করে। এইটাই।
তো চলো আমরা এখন এখান থেকে বের হয়ে যাব। আমার ব্যাক সাইডে ওইটা হচ্ছে davis falls, আর ঠিক অপোজিটে এইটা হচ্ছে গুপ্তেশ্বর মহাদেব কেভ। এটা হচ্ছে এন্ট্রান্স গেট, দেখুন চমৎকার একটা গেট। তো চলুন দেখ। সো এইটা হচ্ছে এন্ট্রান্স। দেখুন যারা নেপালি আছে তাদের জন্য কিন্তু চল্লিশ, আর যারা ইন্টারন্যাশনাল ভিজিটার্স মানে আমাদের, তাদের কিন্তু এই যে একশো রুপি। এই যে আমাদের টিকিট নিয়েছি, আদার কান্ট্রি যেটা টিকিটে রাখা আছে একশো রুপি। দেখছি দেখুন ঠিক ওই জায়গাটাতে, আর এটা দিয়েই ঘুরে আসতে হবে। জাস্ট এটা এখন নিচে নামতে হবে। দেখুন এইটা দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় কেভ হচ্ছে এইটা। সো এখানে প্রচুর মানুষ ভিজিটে আসে। আর এর পাশটা আপনাদেরকে দেখাই, এর কাজগুলো। এই যে দেখুন এখানে মন্দির, এগুলো কিন্তু এইভাবে সুন্দর করে কাজ করে সাজানো আছে।
আমি গুপ্তেশ্বর এই মহাদেবের গুহাটি সম্পর্কে আপনাদেরকে একটু তথ্য দিই। এটা কিন্তু ষোলো শতকে এই গুহাটি খুঁজে পাওয়া যায়, আর গুহার যে মূল গেটটা আছে সেটা কিন্তু উনিশশো একানব্বই সালে তৈরি করা হয়। ডেভিস ফলের জল এই গুহা দিয়ে কিন্তু প্রবাহিত হয়। অনেক সময় যে জলটা প্রবাহিত হয় এটা কিন্তু বজ্রপাতের মতো শব্দ হয় এই গুহার ভেতরে। গুহার ভেতর কিন্তু একটু আপনার রয়েছে একটা শিব মন্দির। বিশ্বের বৃহত্তম শিব লিঙ্গগুলোর মধ্যে অন্যতম একটি লিঙ্গ এই গুহাতে কিন্তু রয়েছে।
এই জায়গায় দেখুন, ওই জায়গাতে উপর থেকে আলো পড়ছে, ওই জায়গাটা ফাঁকা এখন, ওখানে প্রচুর পরিমাণ ঝর্ণার পানি।
আমাদের গুপ্তেশ্বর গুহা আমরা এইমাত্র দেখা শেষ করলাম। এখান থেকে আমাদের Mountain museum এ যেতে সময় লাগবে ফাইভ মিনিটস। আমাদের লাস্ট স্পট যেটা বলে এই মাউন্টেন কেভ। তো আমরা এখানে চলে আসছি, আমাদের সময় এখন হয়ে গেছে প্রায় সাড়ে পাঁচটা, আর এখানে সাড়ে পাঁচটাতেই বন্ধ হয়ে যায়। সো আমরা এখানে আজকে আর ঢুকতে পারতেছি না, এন্ট্রি নিতে পারছি না। তো আমাদের দেখে যে এখানে আপনারা যদি আসতে চান তাহলে টিকিটটা কত সেটা আপনাদেরকে একটু জানিয়ে দিই। তো দেখুন এইখানে এটার মূলত ওপেনিং আওয়ারটা বলছে সাড়ে আটটা, আর সাত দিনে খোলা থাকবে এবং পাঁচটায় বন্ধ হয়ে যাবে। এইটা হচ্ছে দেখুন ফরেনার্সদের জন্য পাঁচশো পঁচিশ, আর সার্ক সিটিজেনদের জন্য দুইশো তেষট্টি, মানে প্লিজ হচ্ছে একশো পাঁচ। এখানে তো সবগুলো দেখতেই পাচ্ছেন বাকিগুলো। দুঃখিত যে এইটার ভিডিওটা আপনাদেরকে আমি দিতে পারছি না, তবে ইনফরমেশন এটাই। আর আপনারা আসলে অবশ্যই টাইমটা মেনটেন করেই আসবেন এখানে। তো এই মোটামুটি আমার পোখারার লোকাল সাইট সিংয়ের ভিডিও। যদি আমার ভিডিও ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানিয়ে দেবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেল নাম Sagor's world. So till then নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।